দর্শক পাঠক, আজ বাংলাদেশের মানুষ একযোগে অনেকগুলো উৎসব উদযাপন করছে। সেই উৎসব মুখর দিনে সকাল সন্ধ্যার বার্তা কক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি সিরাজুম মুনিরা। দেখছেন কি খবর। অনেকগুলো বিশেষ দিবসের মধ্যে একটি হলো সুন্দরবন দিবস। প্রাতিষ্ঠানিক কোনো স্বীকৃতি না থাকলেও 2002 সাল থেকে সুন্দরবন রক্ষার দাবিতে পরিবেশবাদী সংগঠনগুলো এই দিবসটি পালন করছে 14 ফেব্রুয়ারি। আপনারা হয়তো জানেন, দিনে দিনে কমছে সুন্দরবনের আয়তন, হ্রাস পাচ্ছে এর জীববৈচিত্র্য, যা নিয়ে পরিবেশবাদীরা বহুদিন ধরেই সরব। দূষণ বনটিতে এমন কালো ছায়া ফেলেছে যে জলে স্থলে তো বটেই, প্রাণীর শরীরেও মিলছে মাইক্রোপ্লাস্টিক। এরই মধ্যে বাঘের সংখ্যা বাড়াতে নানা ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে, তবে নতুন সংকট হিসেবে আবির্ভাব হয়েছে পর্যটনের। সকাল সন্ধ্যায় আমরা আজ সুন্দরবনের এসব সংকটের কথা তুলে ধরেছি, জানতে চেষ্টা করেছি বিস্তারিত। এসব নিয়ে কথা বলবো আজ। সঙ্গে রয়েছেন সহকর্মী জাকিয়া আহমেদ। জাকিয়া, আপনাকে স্বাগত।
ধন্যবাদ নীরা।
জাকিয়া, আমাকে আগে সুন্দরবন দিবস সম্পর্কে বলুন, কিভাবে এলো দিবসটি সেটি বলবেন।
সুন্দরবন দিবস আসলে আজকে 14ই ফেব্রুয়ারিতে, কিন্তু এটা আমাদের জাতীয় কোনো দিবস না। আপনি জানেন যে সুন্দরবনের চারপাশে আসলে 5টি জেলা অবস্থিত, কিন্তু ওখানকার যারা আছেন পরিবেশবাদী বলেন, পরিবেশবাদী সহ অন্যান্য যারা সচেতন মানুষ আছেন, সেই সঙ্গে ঢাকাতেও মানে জাতীয়ভাবেও যারা পরিবেশ নিয়ে কাজ করেন, তাদেরই সমন্বয়ে আসলে এক কমিটি গঠিত হয়, যারা হচ্ছেন সুন্দরবনকে নানা ধরনের যেই সুন্দরবনের যেই উদ্বেগের বিষয়গুলো আছে, সুন্দরবনকে যেসব বিষয়গুলো ধ্বংস করছে, সেই বিষয়ে সচেতনতা তৈরির জন্য 2001 সালে আসলে তারা একটা উদ্যোগ নেয় যে 14ই ফেব্রুয়ারিকে তারা সুন্দরবন দিবস হিসেবে পালন করবে। কিন্তু এটা আসলে ন্যাশনাল ভাবে আমরা যেমন দেখি যে বিভিন্ন জাতীয় দিবস আছে, এটা আসলে সেরকম কোনো জাতীয় দিবস না। তবে একটু বলি যেটা আজকে সুন্দরবন দিবস উপলক্ষে বাংলাদেশ পরিবেশবাদী সংগঠন বাপা যেটা, তারা একটা মানববন্ধন করেছে। সেখানে তারা আজকে এই আহ্বানটা জানিয়েছে সরকারের প্রতি যেন 14 তারিখকে, 14 ফেব্রুয়ারিকে জাতীয়ভাবে ঘোষণা দিয়ে পালন করা হয় সুন্দরবন দিবস হিসেবে।
আমরা বারবার বলছি সুন্দরবন ঝুঁকিতে, ঝুঁকিগুলো আসলে কি?
সুন্দরবনের ঝুঁকি আসলে অনেকগুলো। প্লাস্টিকের একটা বিষয় ছিল। আপনি জানেন যে সুন্দরবনের যে খালবিলগুলো আছে সেখানে বিষ দিয়ে মাছ মারা হয়, বাঘ মারা হয়। খুবই আনফর্চুনেটলি আমি যখন গতকাল সুন্দরবন নিয়ে নিউজ করছিলাম, ঠিক সেই মুহূর্তেই হচ্ছে বাগেরহাট থেকে একজন সাংবাদিক আমাকে একটা মৃত বাঘের ছবি পাঠিয়েছে। এটা খুবই কাকতালীয় একটা বিষয় এবং বাঘটা মারা গিয়েছে 12 তারিখে, that means হচ্ছে সুন্দরবন দিবসের ঠিক 2 দিন আগে। এবং এই যে বাঘগুলো দেখেন মারা যাচ্ছে, এগুলো কিন্তু যে লবণাক্ত পানির কারণে মারা যাচ্ছে। যখন জোয়ার আসে তখন ভেতরে পানি ঢুকে যায় এবং কেবল কিন্তু বাঘ কেবল কিন্তু মারাই যায় না, বাঘ, হরিণ, গুইসাপ সহ যত ধরনের আমাদের প্রাণী আছে ওদের প্রজনন ক্ষমতাকে নষ্ট করে, মাটি নষ্ট করে। মাটির কারণে নতুন কোনো চারা গজায়, মানে বীজ পড়ার পরে সেখানে কোনো চারা গজায় না, যার কারণে কিন্তু সুন্দরবনে গাছের হারও অনেক কমেছে। আপনি জানেন যে আমাদের যে সুন্দরবনের যে অন্যতম যে গাছটা, সুন্দরী গাছ, সেটা কিন্তু এখন খুবই কমে গেছে। আমি প্রতিবেদন করতে গিয়ে দেখেছি যে প্রত্যেকটা মানুষ, সরকারি বলেন বেসরকারি বলেন, যারা সুন্দরবনে কাজ করছেন সরকারি কর্মকর্তারা, তারাও এক বাক্যে এই কথাটার কথা বলেছেন, এই উদ্বেগের বিষয়টির কথা বলেছেন যে পর্যটন, আমরা আসলে পর্যটনকে বিকশিত করতে গিয়ে সুন্দরবনের ক্ষতি করছি। এবং তারা বলছেন যে খুলনা ইউনিভার্সিটির যিনি একজন শিক্ষক অধ্যাপক, তিনি আসলে বলেছেন যে আমরা ওখানে এত রিসোর্ট হয়েছে, এত কটেজ হয়েছে যে আমরা বলছি সেগুলো ইকোট্যুরিজম, কিন্তু উনি জাস্ট আমাকে এভাবে বলেছেন যে ইকোট্যুরিজম শব্দটারই 12টা বাজাচ্ছেন তারা, এর চেয়ে আসলে মানে মেইন ট্যুরিজমটাও অনেক ভালো।
আচ্ছা, এবার আমি জানতে চাই সুন্দরবন কেন গুরুত্বপূর্ণ আমাদের কাছে?
এর আগে আমাদের বেশ কয়েকটি ঘূর্ণিঝড় হয়েছে, আপনি জানেন যে সিডর হয়েছে, আইলা হয়েছে। আমরা যখন দেখতাম যে সেটা ভারতের দিক থেকে আসছে, তখন আসলে আমরা দেখতে চাইতাম যে সেটা কোন দিক থেকে আসতেছে, সুন্দরবন থেকে আসতেছে নাকি কোন পাশটা দিয়ে বাংলাদেশে সেটা এসে ঢুকবে। আমরা কিন্তু যতবারই দেখেছি যে সুন্দরবন দিয়ে ঢুকবে, তখন কিন্তু আমরা একটু হলেও মানে স্বস্তির নিঃশ্বাসটা ফেলেছি যে সুন্দরবন আমাদেরকে আগলে রাখবে, এবং হয়েছেও তাই। আপনি দেখেন যে বিগত যে জলোচ্ছ্বাসগুলো বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে, অন্য দেশের বা অন্য যেখানে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা কিন্তু আসলে সুন্দরবনের কারণে আমাদের দেশে ততটা প্রভাব ফেলতে পারেনি। আমরা কিন্তু সবসময় বলে এসেছি যে সুন্দরবন আসলে বাংলাদেশের দেয়াল, বাংলাদেশের দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে সুন্দরবন, মায়ের মতো আগলে রাখে বাংলাদেশকে সুন্দরবন। সুন্দরবন আমার পৃথিবীতেই একটা, এবং সেই সুন্দরবন একটা জিনিস, বিশ্বের একটা জিনিসই হচ্ছে আমাদের বাংলাদেশের। শুধু এই কারণেই সুন্দরবনটা আমাদের জন্য, মানে এক কথায় বলতে গেলে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে বাংলাদেশকে এইসব প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা করার জন্য হলেও সুন্দরবনটা আমাদের দরকার।
জ্যাকি, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, এবার কথা বলবো অন্য প্রসঙ্গে। শুরুতেই সাকিব আল হাসানের কথা। দীর্ঘ ৫ বছর পর আইসিসির র্যাঙ্কিংয়ে অলরাউন্ডার হিসেবে নিজের শীর্ষস্থান হারিয়েছেন তিনি। নতুন র্যাঙ্কিংয়ে এই মুকুট উঠেছে আফগানিস্তানের মোহাম্মদ নবীর মাথায়। আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, বিদ্রোহীদের সঙ্গে যুদ্ধের জেরে বাংলাদেশে আশ্রয় নেওয়া মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সদস্য সহ দেশটির ৩৩০ জন নাগরিককে বৃহস্পতিবার হস্তান্তর করা হবে। বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম বুধবার দুপুরে এক বার্তায় বিষয়টি নিশ্চিত করেছেন। এসব খবরের বিস্তারিত জানতে পড়ুন ShokalShondha.com। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদেরকে পাবেন ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে। আমাদের সঙ্গেই থাকুন।